আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। কত ভোট পেয়েছেন ডাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন করা সেই বিন ইয়ামিন মোল্লা? কাতারে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানালো বাংলাদেশ। বায়তুল মোকাররমের মাসব্যাপী ইসলামী বইমেলার প্রস্তুতি। লন্ডনে অশ্রুভেজা স্মরণে এই সাইফুর রহমান। দেশ ও জনগণের সকল ক্রান্তি লগ্নে বারবার কাণ্ডারি হয়েছে বিএনপি। প্রবাসীদের ভোটার তালিকাভুক্তির জটিলতা নিয়ে উদ্বেগ প্রকাশ। ডাকসু বিজয়ীদের অভিনন্দন জানালেন সাবেক ভিপি নুরুল হক নূর। ডাকসুতে আতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে ছাত্র শিবির। ৫ দাবিতে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিক্ষোভ। ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামের সঠিক আদর্শে গড়ে তুলতে হবে শাইখ আবদুল্লাহ। আমার যাত্রা এখানেই শেষ নয়, ইশতেহারে যা ছিল তা আদায় করব আবিদুল। ছাত্র শিবিরের অভাবনীয় জয় যেসব কারণে। সুশাসন নিশ্চিত করতে হলে সরকারি কর্মকাণ্ড জনগণের অংশগ্রহণ বাড়ে টিআইবি। পরিবেশ অধিদপ্তরের অভিযান, পলিথিন, বায়ু ও শব্দদূষণ নিয়ন্ত্রণে জরিমানা ও জব্দ। শ্রমিকদের পাওয়া পরিশোধের ঋণ নিলেও টাকা ফেরত দিচ্ছে না ৯ গার্মেন্টস গ্রুপ। জিডিপিতে নারীর অদৃশ্য অবদানের স্বীকৃতি দেওয়ায় বিএসএফকে অভিনন্দন জানালো এমজেএফ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। নেপালের শান্তি প্রতিষ্ঠায় যেসব দাবি তুলছেন জেন জিরা। ইসরায়েলের হামলায় আগেই কাতারকে সতর্ক করা হয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৫০ জন। যৌন নিপীড়ন এপস্টেইনকে জন্মদিনে অশালীন চিঠি পাঠাননি আবারও দাবি ট্রাম্পের। নেপালের ত্রিভুজ বিমানবন্দর আবারও চালু। চীন ও ভারতের উপরে ১০০% শুল্ক আরোপ করতে ইইউ এর প্রতি ট্রাম্পের আহ্বান। কাতারে হামলা চালিয়ে সীমা ছাড়িয়ে গেছে ইসরায়েল, আমাদের অভিনন্দন। ছিনতাই হয়ে গেছে নেপালের জেন জি বিক্ষোভকারী। অলি সরকারের পতন, নেপালের নিয়ন্ত্রণ নিল সেনাবাহিনী। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনায় তথ্য চুরির উদ্দেশ্যে পাঠানো ইমেইল তদন্ত শুরু। যুক্তরাষ্ট্রের কারাগারে কয়েদি ফোন সিগন্যাল বন্ধের এফসিসির উদ্যোগ। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সত্য সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
কত ভোট পেয়েছেন ডাকসু নির্বাচনের দাবিতে আন্দোলনের সেই বিন ইয়ামিন মোল্লা? ডাকসু নির্বাচনকে ঘিরে আন্দোলনের অন্যতম মুখ ইয়ামিন মোল্লা কত ভোট পেয়েছেন তা নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে।
তার প্রাপ্ত ভোট সংখ্যায় ভবিষ্যৎ রাজনীতিবিদদের তার অবস্থান ও জনপ্রিয়তার প্রমাণ বহন করবে বলে অনেকেই মনে করেছেন। কাতারে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানালো বাংলাদেশ। বাংলাদেশ সরকার কাতারে ইসরায়েলি আগ্রাসনের কঠোর নিন্দা জানিয়েছে। রাষ্ট্রীয় পর্যায়ে এই বিবৃতি মুসলিম বিশ্বের ঐক্যের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। কূটনীতিবিদদের মতে এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান শক্তিশালী করবে। বাইতুল মোকাররমে মাসব্যাপী ইসলামী বইমেলার প্রস্তুতি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মাসব্যাপী ইসলামী বইমেলার প্রস্তুতি শুরু হয়েছে। ইসলামিক সাহিত্য সংস্কৃতির প্রসারের অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে এই মুসলিম পরিবার ও তরুণ প্রজন্মকে ইসলামিক জ্ঞান অর্জনে অনুপ্রাণিত করবে বলে আশা করা হচ্ছে। লন্ডনে অশ্রুভেজা স্মরণে এই সাইফুর রহমান। লন্ডনে অনুষ্ঠিত অশ্রুভেজা স্মারক সভায় প্রয়াত অর্থমন্ত্রী এম সাইফুর রহমানকে স্মরণ করা হয়। প্রবাসী বাংলাদেশি তার অর্থনৈতিক অবদান ও রাজনৈতিক উত্তরাধিকার সূত্রে তুলে ধরেন। বাংলাদেশের অর্থনীতি তার সংস্কার আজও প্রাসঙ্গিক। দেশ ও জনগণের সকল ক্রান্তি লগ্নে বারবার কাণ্ডারি হয়েছে বিএনপি। বিএনপি নেতাদের দাবি, দেশ ও জনগণের সকল ক্রান্তি লগ্নে তাদের দল বারবার নেতৃত্ব দিয়েছে। রাজনৈতিক সংকট বা গণতন্ত্রের বিএনপি ভূমিকা নিয়ে এই বক্তব্য নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। সমর্থকদের মাঝে এটি আত্মবিশ্বাস বাড়িয়েছে। প্রবাসীদের ভোটার তালিকাভুক্তির জটিলতা নিয়ে উদ্বেগ প্রকাশ। প্রবাসীদের ভোটার তালিকাভুক্তির প্রক্রিয়া জটিল হয়ে পড়ার উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশি প্রবাসীদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত হওয়ায় আশঙ্কা রয়েছেন। নির্বাচনী প্রক্রিয়ায় প্রবাসীদের অন্তর্ভুক্তি গণতান্ত্রিক অধিকার পূরণের জন্য জরুরি হয়ে দাঁড়িয়েছে। ডাকসু বিজয়ীদের অভিনন্দন জানালেন সাবেক ভিপি নুরুল হক নূর। ডাকসু নির্বাচনের বিজয়ীদের অভিনন্দন জানিয়েছে সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি নতুন নেতৃত্বকে দায়িত্বশীলভাবে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। বিশ্লেষকদের মতে এটি ছাত্র রাজনীতির ঐক্য ও সৌহার্দ্যপূর্ণ বজায় রাখতে সহায়ক ভূমিকা রাখবে। ডাকসুতে আতাত করে ছাত্রলীগের সব ভোট নিয়েছে ছাত্র শিবির। অভিযোগ তো উঠেছে, ডাকসুতে ছাত্রলীগের সঙ্গে আতাত করে সব ভোট নিয়েছে ছাত্র শিবির। এই ঘটনাকে ছাত্র রাজনীতির অস্বাভাবিক জোটের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠেছে। ৫ দাবিতে বাংলাদেশ আউটসোর্সিং কর্মসূচি ঐক্য পরিষদের বিক্ষোভ। বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের ঐক্য পরিষদের ৫ দফা দাবি নিয়ে বিক্ষোভ করছে। দাবিগুলোর মধ্যে তেমন বেতন কাঠামো সংস্কার ও চাকরি নিরাপত্তা ছিল প্রধান। IT খাতে কর্মীদের এই আন্দোলন ভবিষ্যতের শিল্পনীতিতে প্রভাব ফেলতে পারে। ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামের সঠিক আদর্শে গড়ে তুলতে হবে শাইখ আবদুল্লাহ। বিখ্যাত ইসলামিক বক্তা শাইখ আবদুল্লাহ বলেছেন, ভবিষ্যতে প্রজন্মকে ইসলামের সঠিক আদর্শে গড়ে তোলা জরুরি। তবে তার বক্তব্য নৈতিক শিক্ষার প্রয়োজনীয়তা জোর দিয়ে উল্লেখ করা হয়েছে। এটি তরুণ সমাজকে ধর্মীয় মূল্যবোধের উদ্বুদ্ধ করার প্রচেষ্টা।
আমার যাত্রা এখানে শেষ নয়, ইশতেহারে যা ছিল তা আদায় করব আবিদুল। ডাকসু নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবিদুল বলেছেন, আমরা যাত্রা এখানে শেষ নয়, নির্বাচনের হারলেও ইশতেহারের প্রতিশ্রুতি আদায়ের জন্য লড়াই চালিয়ে যাবেন। তার বক্তব্য রাজনৈতিক দৃঢ়তা ও সংগ্রামী মানসিকতার প্রতিফলন। ছাত্র শিবিরের অভাবনীয় জয় যেসব কারণে ছাত্র শিবিরের অভাবনীয় জয় নিয়ে নানা বিশ্লেষণ চলছে। সাংগঠনিক প্রস্তুতি, মাঠ পর্যায়ের সক্রিয়তা, কৌশলগত জোটকে মূল কারণ। এই সাফল্য রাজনীতির ভারসাম্য নতুন যাত্রা যোগ করেছে। সুশাসন নিশ্চিত হলে সরকার কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ বাড়বে। TIB. Transparency international Bangladesh TIB জানিয়েছে, সুশাসন নিশ্চিত হলে সরকারের কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ বাড়বে। জবাবদিহিতা, স্বচ্ছতা বৃদ্ধির মাধ্যমে গণতন্ত্র আরও সুদৃঢ় হবে। প্রতিবেদনে দুর্নীতি প্রতিরোধের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ায় আহ্বান জানানো হয়েছে। পরিবেশ অধিদপ্তরের অভিযান, পলিথিন বায়ু ও শব্দ দূষণ নিয়ন্ত্রণের জরিমানাও জব্দ। পরিবেশ অধিদপ্তরের অভিযানের পলিথিন বায়ু শব্দ দূষণ নিয়ন্ত্রণের নানা প্রতিষ্ঠানকে জরিমানা বা মালামাল জব্দ করা হয়েছে। পরিবেশ সংরক্ষণের এই পদক্ষেপকে গুরুত্ব হিসেবে দেখা হচ্ছে, তবে দীর্ঘমেয়াদী টেকসই উদ্যোগ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। শ্রমিকদের পাওয়া পরিশোধের ঋণ নিলেও টাকা ফেরত দিচ্ছে না ৯ গার্মেন্টস গ্রুপ। শ্রমিকদের পাওনা পরিশোধের নামে নেওয়া হচ্ছে, তারপরও টাকা ফেরত দিচ্ছে না ৯টি গার্মেন্টস গ্রুপ। এই ঘটনার মালিকদের দায়িত্বহীনতা ও শ্রমিক অধিকারের লঙ্ঘন প্রকাশ পেয়েছে। শ্রমিকদের আন্দোলন তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে। জিডিপিতে নারীর অদৃশ্য অবদানের স্বীকৃতি দেওয়ায় বিএসএফকে অভিনন্দন জানালো এমজিএফ। মহিলা ও শিশু সংগঠন এমজেএফ জিডিপিতে নারীর অদৃশ্য অবস্থান অন্তর্ভুক্ত করায় বিএসএফকে অভিনন্দন জানিয়েছে। এটি নারীর গৃহস্থলী কাজ ও সামাজিক ভূমিকার মূল্যায়ন বড় পদক্ষেপ, নারী ক্ষমতায়নের ইতিবাচক দৃষ্টি তো তৈরি করেছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। নেপালের শান্তি প্রতিষ্ঠায় যেসব দাবি তুলেছেন জেন জিরা। নেপালের জেনারেশন জেড প্রজন্ম শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন দাবি তুলেছে। তাদের দাবিগুলোর মধ্যে রাজনৈতিক সংস্কার, দুর্নীতি দমন ও ন্যায্য প্রতিনিধিত্ব রয়েছে। তরুণদের এই আন্দোলন দেশটির ভবিষ্যৎ গণতান্ত্রিক কাঠামোতে প্রভাব ফেলতে পারে। ইসরায়েলে হামলায় আগেই কাতারকে সতর্ক করা হয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দাবি করেছে ইসরায়েলের হামলার আগের কাতারকে সতর্ক করা হয়েছিল। কূটনৈতিক মহল মনে করছে এই বার্তা মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণের ইঙ্গিত দেয়। তবে সমালোচকরা বলছেন এটি হামলা প্রতিশোধের কার্যকর হয়নি। গাজা ইসরায়েলি হামলায় নিহত ৫০ জন। গাজা ইসরায়েলি হামলায় অন্তত ৫ জন নিহত হয়েছেন। এই ঘটনার আন্তর্জাতিক অঙ্গনের নিন্দার ঝড় উঠেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে এই ধরনের হামলা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হতে পারে, পরিস্থিতি আরও জটিল হতে পারে। যৌন নিপীড়ন এপস্টেইনকে জন্মদিনে অশালীন চিঠি পাঠাননি, আবারও দাবি ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের পুনরায় দাবি করেছেন যে যৌন নিপীড়ন জেফি এপস্টেইনকে তিনি কখনো অশ্লীল চিঠি পাঠাননি। তার এই বক্তব্য রাজনৈতিক বিতর্কে জন্ম দিয়েছে। সমালোচকরা একে নির্বাচনী প্রচারণার দায় এড়ানোর কৌশল হিসেবে দেখছেন।
নেপালের ত্রিভুবন বিমানবন্দর আবারও চালু। প্রযুক্তিগত সমস্যার কারণে বন্ধ হওয়ার পরে নেপালের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর ত্রিভুজ আবারও চালু হয়েছে। এর ফলে আটকে থাকা শত শত যাত্রী স্বস্তি পেয়েছে। নেপালের পর্যটক খাতের জন্য এটি ইতিবাচক খবর। চীন ও ভারতের উপরে 100% শুল্ক আরোপ করতে ইউএর প্রতি ট্রাম্পের আহ্বান। ডোনাল্ড ট্রাম্পের ইউরোপীয় ইউনিয়নের কাছে চীন ও ভারতের উপরে 100% শুল্ক আরোপের আহ্বান জানিয়েছে। বাণিজ্য যুদ্ধে এই উত্তেজনা সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। অর্থনীতিবিদরা একে বৈশ্বিক বাজারের অনিশ্চয়তা বাড়ানোর কারণ মনে করছেন। কাতারে হামলা চালিয়ে সীমা ছাড়িয়ে গেছে ইসরায়েল। কাতারে ইসরায়েল হামলার ঘটনা নিয়ে আন্তর্জাতিক মহলে নিন্দা জারি করেছে। বিশ্লেষকরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ও সামরিক পরিস্থিতি আর উত্তপ্ত করবে। শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাও ঝুঁকির মুখে পড়বে। আমাদের আন্দোলন ছিনতাই হয়ে গেছে, নেপালের জেন জি বিক্ষোভকারী। নেপালের জেন জি বিক্ষোভকারীরা অভিযান চলেছে যে তাদের আন্দোলন ছিনতাই হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থের এই আন্দোলন ব্যবহার করেছে বলে তারা দাবি করেছেন। তবে এতে তরুণদের হতাশা বাড়ছে। অলি সরকারের পতন, নেপালের নিয়ন্ত্রণ নিল সেনাবাহিনী। নেপালের অলি সরকারের পতনের পর সেনাবাহিনী ক্ষমতার নিয়ন্ত্রণ নিয়েছে। এই ঘটনার গণতন্ত্র আবারও হুমকির মুখে পড়েছে। আন্তর্জাতিক মহল সামরিক হস্তক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। নেপালের রাজনৈতিক অস্থিতিশীলতার আরও দীর্ঘায়িত হতে পারে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য আলোচনা তথ্য চুরির উদ্দেশ্যে পাঠানো ইমেইলে তদন্ত শুরু। যুক্তরাষ্ট্রের অভিযোগ উঠেছে যে চীন লক্ষ্য করে বাণিজ্য আলোচনার গোপন তথ্য চুরির জন্য ভুয়া ইমেইল পাঠানো হয়েছে। FBI তদন্ত শুরু করেছে। সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি দুই দেশের দ্বন্দ্ব আরও বাড়তে পারে। যুক্তরাষ্ট্রের কারাগারে কয়েদিদের ফোন সিগন্যাল বন্ধে এফসির উদ্যোগ। যুক্তরাষ্ট্রের কারাগারে কয়েদিদের অবৈধ ফোন ব্যবহার করতে এফসিসি সিগন্যাল জ্যাম করার উদ্যোগ নিয়েছে। নিরাপত্তা জোরদার ও অপরাধ কমাতে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। তবে মানবাধিকার কর্মীরা এতে গোপনীয়তা লঙ্ঘনের আশঙ্কা করছেন। এই ছিল রান্স নিউজের সংবাদ। আজকে সংবাদের এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। প্রতিটি খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।